আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা কৃষি গুচ্ছ রসায়ন প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তো তোমরা কৃষিগুচ্ছের জন্য রসায়ন প্রস্তুতিটা কিভাবে গুছাই নিবা এবং কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে, কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, তার বিগত 5 বছরের অ্যানালাইসিস আমরা দেখবো। অর্থাৎ বিগত 5 বছর তোমাদের কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো সেই পরীক্ষাগুলোতে রসায়ন কোন কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসছে, কেমন প্রশ্ন আসে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখান থেকে একটা তুমি ধারণা পাবো যে তোমার রসায়ন আসলে কিভাবে পড়া উচিত এবং কোন অধ্যায় কিভাবে গুরুত্ব দেওয়া উচিত, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবা এবং পরবর্তী এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তো আমরা আলোচনা করবো 20-এ 20 পাইতেও বা একটা সর্বোচ্চ মার্ক তুলতেও তোমার কেমন পড়াশোনা করতে হবে, প্রশ্ন প্যাটার্ন নিয়েও আলোচনা করা হবে ভিডিওতে, ঠিক আছে? আচ্ছা চলো শুরু করি। আমরা প্রথমে অধ্যায় ভিত্তিক যে অ্যানালাইসিসটা সেটা দেখবো। তো প্রথমে দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা আমরা একসাথে রাখছি। দেখো গুণগত রসায়ন থেকে তোমাদের 23-24-এ একটা প্রশ্ন আসছে, 22-23-এ তিনটা প্রশ্ন, 21-22-এ চারটা প্রশ্ন, 20-21-এ তিনটা এবং 19-20-এ তিনটা। তো আমরা যে লাস্ট যে 4 ইয়ার্স এটা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। 19 সালটা তোমরা জানো, 19-20 এগুলোতে কিন্তু শর্ট সিলেবাস ছিল না, ফুল সিলেবাসে পরীক্ষা ছিল। তো আমরা যদি 21-22-23 সেখানে কিন্তু শর্ট সিলেবাস ছিল। তো এরই ধারাবাহিকতা তোমরা যদি দেখো তাহলে মোটামুটি কিন্তু এখানে দেখো গুণগত রসায়ন থেকে তোমার একটা প্রশ্ন, ঠিক আছে, বাকিগুলো কিন্তু তিনটা তিনটা চারটা এরকম করে প্রশ্ন আসছে। তো ঘটনা হচ্ছে তোমার 23-24-এ কিন্তু জৈব রসায়ন থেকে প্রশ্ন সংখ্যা ছিল বেশি, জৈব রসায়ন থেকে প্রশ্ন ছিল 8টা, এবং এই 8টা প্রশ্নের জন্য তোমার যে অন্যান্য অধ্যায় এগুলো থেকে কিন্তু প্রশ্ন কিন্তু কম করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ জৈব রসায়ন থেকে 23-24-এ 8টা, তারপর 22-23-এ 6টা, 21-22-এ 7টা, 20-21-এ 9টা প্রশ্ন আসছিল জৈব রসায়ন থেকে, বুঝতেছো? জৈব রসায়ন যারা স্কিপ করার চিন্তা ভাবনা করছো তারা জৈব রসায়ন স্কিপ করে কিন্তু তুমি হচ্ছে এখানে রসায়নে ভালো মার্ক তুলতে পারবে না। তো এখানে তুমি দেখতে পাচ্ছ মিনিমাম কয়টা, সর্বনিম্ন আসছিল 4টা, সর্বোচ্চ কয়টা, 9টা পর্যন্ত প্রশ্ন এই অধ্যায় থেকে এসে আসছে। তার মানে আমাদের এই অধ্যায়টা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে যখনই জৈব রসায়ন থেকে বেশি প্রশ্ন দিবে তো অন্য অধ্যায় থেকে প্রশ্ন সংখ্যা কমে আসবে, ঠিক আছে? আচ্ছা, তো মৌলের পর্যাবৃত্তটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো মৌলের পর্যাবৃত্ত তুমি যদি রিসেন্ট যদি আমাদের শর্ট সিলেবাসে যেটা দেখছি, তো রিসেন্ট দেখো 4টা 4টা 5টা, তার মানে মিনিমাম 4টা প্রশ্ন কিন্তু আসছে, সর্বোচ্চ 5টা প্রশ্ন। তাহলে আমি যদি ইম্পর্টেন্সের দিক দিয়ে যাই প্রথম পত্রে, তো প্রথম পত্রে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি এই বছর জৈব রসায়ন থেকে কম প্রশ্ন আসে তাহলে গুণগত রসায়ন থেকে তুমি 2টা প্রশ্ন পাবা, তার মানে গুণগত রসায়ন থেকে 2টা প্রশ্ন তোমার আসে, ঠিক আছে? গুণগত রসায়ন থেকে 2টা প্রশ্ন আসে। তো এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসে, ইলেকট্রন বিন্যাস টাইপের প্রশ্নগুলো আসবে এবং কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে, কোয়ান্টাম সংখ্যা এই রিলেটেড প্রশ্নগুলো আসবে। তারপর হচ্ছে আয়ন শনাক্তকরণ, নেসলা দ্রবণ, ঠিক আছে? তো এই টাইপের প্রশ্নগুলো তোমার গুণগত রসায়ন থেকে আসবে। মৌলের পর্যাবৃত্ত থেকে তোমরা জানো এখানে পর্যাবৃত্ত যে ধর্মগুলো, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, হ্যাঁ, অবস্থান্তর মৌল, তারপর হচ্ছে জটিল যৌগ, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু মৌলের পর্যাবৃত্ত থেকে এসে থাকে। তো মৌলের পর্যাবৃত্তে কিন্তু অনেকগুলো টাইপ দেওয়া আছে যেখান থেকে প্রশ্ন করতে পারে, যেখানে যত বেশি টাইপ সেখান থেকে প্রশ্ন সমান তত বেশি। রাসায়নিক পরিবর্তন থেকে তোমার কেপি কেসি যে ম্যাথগুলো, কেপি কেসি সম্পর্ক এখান থেকে আসে। তারপর লা শাতেলের যে নীতি সেখান থেকে প্রশ্ন আসবে। তারপর এখান থেকে পিএইচ রিলেটেড যে ম্যাথগুলা সেখান থেকে তোমার রাসায়নিক পরিবর্তন থেকে আসবে, ঠিক আছে? তো এখান থেকে তুমি 23-24-এ 2টা প্রশ্ন আসছে, 22-23-এ 4টা আসছে, 21-22-এ প্রশ্ন আসে নাই, 20-21-এ একটা আসছে, 19-20-এ আসছে। তো রাসায়নিক পরিবর্তন থেকে তুমি খুবই অল্প কিছু টপিক তুমি যদি প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করো তাহলে দেখতে পাবা, ঠিক আছে। তো আমরা কিন্তু খুব দ্রুত তোমাদের সবগুলো অ্যানালাইসিস দিয়ে দিব আমাদের এক্সাম ব্যাচে, ঠিক আছে। আমাদের কিছু অ্যানালাইসিস বাকি আছে, তো আমাদের কৃষি গুচ্ছ এক্সাম ব্যাচে কিন্তু রানিং এক্সাম চলতেছে। তো এটাতে কিন্তু আমরা অধ্যায়ভিত্তিক যে অ্যানালাইসিসগুলো তোমাদের একটা সাজেশন তোমরা কিন্তু দিব, তো ওই সাজেশনগুলো থেকে মোটামুটি প্রশ্ন তোমরা কমন পাবো ইনশাআল্লাহ। অর্থাৎ কোন টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট কৃষির জন্য সেটা তোমাদের পিডিএফ আকারে দিয়ে দিব, ঠিক আছে। তো আমাদের এক্সাম ব্যাচে কিন্তু এখন অফার চলছে, তোমরা মাত্র 250 টাকা দিয়ে কিন্তু এনরোল করতে পারবা, 250 টাকা দিয়ে এনরোল করতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং এখানে তোমরা কিন্তু ম্যাথ এবং ফিজিক্স ক্লাসও পাচ্ছ, ঠিক আছে। ম্যাথ প্লাস হচ্ছে ফিজিক্স, যেটাতে তোমাদের প্রবলেম বেশি, এই ক্লাসটা কিন্তু আমাদের এক্সাম ব্যাচে তোমাদের দিচ্ছি। তো দ্রুত হোয়াটসঅ্যাপ করো, বিস্তারিত জানতে পারবা। তো এরপরে আসো আমাদের যদি পরবর্তী চ্যাপ্টার দেখো, পরিমাণ জৈব রসায়নটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমার এখানে বিক্রিয়াগুলো, নামীয় যে বিক্রিয়াগুলো সেগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে। উদাহরণ টাইপের প্রশ্ন যেগুলো সেগুলো দেখতে হবে। অর্থাৎ প্রশ্ন ব্যাংকটা যদি একটু খুলে দেখো তাহলে যে টপিকগুলো আছে সেগুলো তুমি জানতে পারবা, এবং যদি না বুঝো তাহলে এই যে আমাদের টপিক অ্যানালাইসিস তোমাদের দিয়ে দিব, সেটা তোমরা দেখে রিভিশন দেবে। পরিবেশ রসায়ন থেকে দেখো প্রত্যেক বছরে প্রায় প্রশ্ন আসছে, 21-22-এ প্রশ্ন আসে নাই, 22-20-21 আসে নাই, কিন্তু রিসেন্ট 2 বছর 22-23 23-24-এ দুইটা তিনটা করে প্রশ্ন আসছে। তার মানে এখান থেকে তুমি দুইটা থেকে তিনটা প্রশ্ন পেতে পারো। পরিমাণগত রসায়ন থেকে দেখো আমাদের রিসেন্ট ইয়ারে প্রশ্ন 21-22-এ 4টা প্রশ্ন আসছে, 22-23-এ 0 এবং হচ্ছে 23-24-এ একটা প্রশ্ন আসছে। কিন্তু এখান থেকে কিন্তু অনেকগুলো টপিক আছে, এখানে কিন্তু টপিক সংখ্যা যথেষ্ট আছে। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট গুলো আছে আমরা দেখতে পাচ্ছি জারক বিজারক, ঠিক আছে, জারক বিজারকের কোনটা উদাহরণ, এরপর তোমার প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, তারপর মোলারিটি, হ্যাঁ মোলারিটির যে ম্যাথগুলা এখান থেকে তোমার হচ্ছে ভর বের করতে দিবে, আয়তন বের করতে দিবে, মোলারিটি বের করতে দিবে। এখানে কিন্তু বেশ কিছু টপিক আছে যেখান থেকে প্রশ্ন কিন্তু আসে। যেহেতু কৃষি গুচ্ছে তোমরা ম্যাথ পার্টটা কম পাবো, অর্থাৎ গাণিতিক অংশ কম থাকবে, এখানে তুমি থিওরি পার্ট বেশি পাবো, রসায়নে থিওরি পার্টটা বেশি থাকবে, ঠিক আছে, থিওরি পার্টটা বেশি থাকবে এবং ম্যাথ পার্টটা কম থাকবে। তো তোমার মেডিকেল প্রিপারেশন তোমরা যারা নিছিলা, যারা মূল বইটা ভালো করে পড়ছিলা, থিওরি বেস পড়াশোনা করছিলা, তারা কিন্তু রসায়নে একটা ফুল মার্ক তোমরা তুলতে পারবা। হ্যাঁ, তোমরা যদি প্রশ্ন ব্যাংকটা দেখবা, দেখবে রসায়ন মেডিকেল যেভাবে পড়ছিলা বইগুলো, ওই টাইপের প্রশ্নগুলো এখানে এসে থাকে। এছাড়া ভার্সিটি স্ট্যান্ডার্ড, ভার্সিটিতে আমরা কি ম্যাথমেটিক্যাল টার্মগুলোও দেখি, তো এখানে ম্যাথমেটিক্যাল টার্ম মোটামুটি কম আসে। রিসেন্ট প্রশ্নগুলো যদি আমরা দেখি, তো বাকি যেহেতু প্রশ্ন করবে সেখানে তোমরা কিছু ম্যাথ পাবা মোলারিটি এবং পরিমাণগত রসায়ন থেকে, এবং হচ্ছে এই যে তোমার রাসায়নিক পরিবর্তন যেটা পিএইচ নির্ণয়, ওই টাইপের কিছু ম্যাথ তোমরা পাবা। এছাড়া পরিবেশ রসায়ন থেকে তোমার হচ্ছে কিছু আদর্শ গ্যাস আছে না, আদর্শ গ্যাস PV equal to nRT, এই সূত্রগুলো এবং P1 V1 equal to এই সূত্রগুলো থেকে প্রশ্ন আসবে, আয়তন চাপ এগুলা বের করা, ঠিক আছে। আচ্ছা, তড়িৎ রসায়ন থেকে প্রশ্ন আসে না, তো খুবই কম আসে, তোমরা চাইলে তড়িৎ রসায়ন স্কিপ করতে পারো। ল্যাবরেটরি নিরাপদ, কর্মমুখী অর্থনৈতিক এই চ্যাপ্টারগুলো কিন্তু মোটামুটি আমাদের লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো উপরের চ্যাপ্টারগুলো যদি আমরা ক্রমান্বয়ে সাজাই, তো আমাদের জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের জৈব রসায়ন 1 নম্বর আমরা বলতে পারবো, মৌলের পর্যাবৃত্তি এটা হচ্ছে 2 নম্বর। তো তুমি যদি এই দুইটা চ্যাপ্টার ভালো মতো শেষ করতে পারো তাহলে তুমি 10+ প্রশ্ন কম পাবা, ঠিক আছে। এই দুইটা থেকে তুমি এখানে 10+ প্রশ্ন পাবা, তার মানে বুঝতেছো দুইটা অধ্যায় পড়লে 10+ ভাই। তারপর আমরা কিন্তু খুবই টপিকগুলো তোমার দিয়ে দেবো, যে টপিকগুলো পড়লে 10+ তোমার এমসিকিউ কমন চলে আসছে। তাহলে দুইটা অধ্যায় খুব ভালো করে পড়ো, 10+ কিন্তু কমন চলে আসছে। এর পাশাপাশি তুমি যদি গুণগত রসায়ন রাসায়নিক পরিবর্তনটা দেখো, তাহলে কিন্তু তোমার মোটামুটি দেখো এই যে পরিবেশ রসায়নটা কিন্তু আমাদের জন্য যতটুকু না হলেও রাসায়নিক পরিবর্তন থেকে প্রশ্ন আসছে, রাসায়নিক পরিবর্তন থেকে প্রত্যেক বছর প্রশ্ন হয়, গুণগত রসায়ন থেকে প্রশ্ন আসেই, মানে মিস কিন্তু যায় না। তাহলে গুণগত রসায়ন রাসায়নিক পরিবর্তন এখান থেকে পড়লে তোমার আরো 3টা প্রশ্ন কমা, তার মানে দেখো 11 + 3 কত 14টা প্রশ্ন কিন্তু হয়ে গেল, ঠিক আছে। পাশাপাশি পরিমাণগত রসায়ন দেখতে পারো বা পরিবেশ রসায়ন, যে কোনো একটা অধ্যায় দেখলে তোমার কিন্তু 15+ তোলা কোনো ব্যাপারই না, 15+ কিন্তু অল্প সময়ে তোলা কোনো ব্যাপারই না, আর 20-এর মধ্যে 15+ মানে তুমি কিন্তু অনেকটাই এগিয়ে যাবা, ঠিক আছে। আবার দেখো কোনগুলো তোমাদের পড়তে হবে, মূল বইটা তোমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে। তো মূল বইটা অধ্যায়ভিত্তিক টপিক অ্যানালাইসিস তোমাদের দেখতে হবে, ঠিক আছে। টপিক অ্যানালাইসিস যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছে তোমাকে বুঝতে হবে, গাধার মতো পড়ে গেলে হবে না, তোমাকে এক্স্যাক্ট কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোনগুলো তোমার পড়া উচিত, ওই জিনিসটা তোমাকে মূল বই থেকে পড়তে হবে। এবং অবশ্যই তুমি যে মেডিকেলে যে দাগানো লাইন আছে না, দেখো এক্সট্রা কোনো দাগানো লাইন দরকার নেই, মেডিকেলে যেগুলো দাগানো লাইন ছিল ওইগুলো পড়লেই হবে, ওইগুলো থেকে প্রশ্ন আসবে, সমস্যা নেই। ওই ইম্পর্টেন্ট টপিক সব সেম, মেডিকেলের জন্য তো ভার্সিটি সব সেম, জাস্ট প্রশ্নগুলোর প্যাটার্নটা চেঞ্জ হবে, ঠিক আছে। তথ্য সেম থাকবে, ইনফরমেশন তোমাকে ওইগুলাই পড়তে হবে, ওখান থেকে একটু ঘুরাই দিবে। তো কৃষি প্রশ্ন ব্যাংকটা সলভ করলে তোমার ওইটা ক্লিয়ার হয়ে যাবে। গুরুত্বপূর্ণ টপিক তোমাকে বারবার রিভিশন দিতে হবে এবং সকল প্রকার উদাহরণ টাইপের প্রশ্ন, যে থিওরি বেস প্রশ্ন তোমার এখানে বেশি আসবে, তো উদাহরণ টাইপের প্রশ্নগুলো তোমার এখানে বেশি লাগবে, ঠিক আছে। জটিল যৌগ কোনগুলা, ইলেকট্রন আসক্তি কোনটার বেশি, তারপর হচ্ছে তোমার যদি হফম্যান একটা বিক্রিয়া দেওয়া থাকবে জৈব রসায়ন থেকে যে এটা কোন ধরনের বিক্রিয়া, এই বিক্রিয়া কি উৎপাদ তৈরি হয়, তার নামীয় বিক্রিয়াগুলো তোমার ভালো মতো সৃষ্টি হবে, ঠিক আছে। জৈব রসায়নে আমি আলাদা করে সাজেশন তোমাদের দিয়ে দেবো, জৈব রসায়ন থেকে কোন কোন টপিকগুলো কৃষির জন্য পড়া দরকার সেটা আমি তোমাদের জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, ঠিক আছে। তো যাও কিনা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। অনুশীলনের প্রশ্নগুলো তুমি সলভ করতে পারো, এখানে যথেষ্ট পরিমাণ থিওরি প্রশ্নগুলো আছে, তো এগুলো তুমি সলভ করলে তুমি যত বেশি প্র্যাকটিস করো, মনে রাখবা তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত তোমার জন্য লাভ। তুমি পড়তেছো এটা তোমার লস নাই। দেখো শুধুমাত্র কৃষি তো তুমি দিবা না, কৃষির পরে কিন্তু তোমাদের রাবি আছে, গুচ্ছ আছে, তো তুমি যদি এইভাবে প্রিপারেশন নিতে পারো তোমার কিন্তু সবগুলা কভার হয়ে যাবে, ঠিক আছে। RU plus GSTও কভার হয়ে যাবে। তো RU plus GST তোমাকে এক্সট্রা ম্যাথ পার্টগুলো অর্থাৎ গাণিতিক অংশগুলো দেখতে হবে, গুণগত রসায়ন গাণিতিক পার্টগুলো, পরিমাণগত রসায়ন গাণিতিক পার্টগুলো, এছাড়া রাসায়নিক পরিবর্তনের গাণিতিক পার্টগুলো তোমার দেখতে হবে, ঠিক আছে, যদি তুমি রাবি এবং গুচ্ছেতেও পরীক্ষা দাও। এছাড়া আসো সহায়ক বই তোমার কি পড়তে হবে, অর্থাৎ মূল বইয়ের পাশাপাশি কোন বইটা, যে কোনো প্রশ্ন ব্যাংক তুমি দেখতে পারো, কৃষির যে কোনো প্রশ্ন ব্যাংক, নেটওয়ার্ক জয়কলি, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক যেটা তোমার কাছে ভালো লাগতেছে সেটা তুমি দেখতে পারো। এছাড়া উদ্ভাসের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এটা তোমরা কিভাবে দেখবে, যারা রাবিতে এবং গুচ্ছে পরীক্ষা দিবা তারা এই বইটা দেখবে, ঠিক আছে। রাবি এবং গুচ্ছে যেটা দেখবা তারা দেখবা, আর যারা কৃষি গুচ্ছে শুধুমাত্র দিবা তারা এই যে মূল বই এমসিকিউ এটা খুব ভালো মতো পড়বা, এবং ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে তোমরা ডিইউ এর কোশ্চেন ব্যাংকটা ভালো করে চলো। যারা শুধুমাত্র এগ্রি দিবা, তারা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে ঢাবির প্রশ্ন ব্যাংকটা সলভ করবা, ঠিক আছে, তাহলে মোটামুটি তোমাদের কভার হয়ে যাবে। আর কৃষি প্রশ্ন ব্যাংক তো মাস্ট তোমাকে সলভ করতেই হবে, হ্যাঁ, কৃষি প্রশ্ন ব্যাংক সলভ না করলে তো তুমি বুঝবা না যে তোমার বই থেকে কোন টপিকটা পড়া দরকার। আর আমাদের যে এক্সাম ব্যাচ সেটা তো তোমাদের টপিকগুলো রিভিশনের জন্য যে সাজেশনগুলো সেগুলো তো অলরেডি দিয়ে দিব। তো আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এক্সাম চলতেছে, ডিসকাউন্ট আমরা দিয়েছি 250 টাকা। তো আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ডিসক্রিপশন বক্স চেক করলে সেখানেও কিন্তু আমাদের নাম্বারটা দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো এই ছিল মূলত ভিডিওটা। তো রসায়নে যদি এভাবে একটু অ্যানালাইসিস করে পড়তে পারো তাহলে তুমি খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু একটা বেশি মার্ক তুলতে পারবা, ঠিক আছে। তো 15-16 মার্ক তোলা কোনো ব্যাপারই না যদি তিনটা অধ্যায় ভালো করে পড়ো। জৈব রসায়নটা ভালো করে পড়লা, পরিমাণগত রসায়নটা দেখতে পারো সূত্রগুলা, এরপরে তোমার রাসায়নিক পরিবর্তন থেকে কিছু প্রশ্ন আসে, মৌলের পর্যাবৃত্তটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো মৌলের পর্যাবৃত্তটা খুব ভালো মতো পড়বা, কারণ এখানে বেশ কিছু টপিক আছে, অবস্থান্তর মৌল, জটিল যৌগ কারা দিবে, রঙিন যৌগ কারা দিবে, হ্যাঁ, ইলেকট্রন আসক্তির ক্রম, হ্যালোজেনের ইলেকট্রন আসক্তির ক্রম, তড়িৎ ঋণাত্মকতা কার বেশি, কিভাবে নির্ণয় করতে হয়, এই টাইপের জিনিসগুলো তোমরা একটু ভালো করে দেখবা, হ্যাঁ। তাহলে এখান থেকে কিন্তু মোটামুটি প্রশ্ন চলে আসবে। গুণগত রসায়ন থেকে একটা দুইটা প্রশ্ন তুমি পাবা। তো এই যে অধ্যায়গুলো যদি অ্যানালাইসিস করতে পারো অল্প সময় কিন্তু তুমি খুবই ভালো মতো প্রিপারেশন নিতে পারবা। আর যেভাবে বললাম মূল বইটা জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো ভালো করে পড়ো, মেডিকেল হোক বা ভার্সিটি হোক, যে কোনো একটা দাগানো বই কালেক্ট করো, সেখান থেকে ভালো করে পড়ো, এবং সকল প্রকার উদাহরণ টাইপের যে প্রশ্নগুলো আছে বইতে, উদাহরণ জিনিস টাইপের যেগুলো, ওই উদাহরণগুলো ভালো করে দেখবা, অনুশীলনের প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে। আর সহায়ক বই হিসেবে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা দেখবা, আর যে কোনো কৃষি প্রশ্ন ব্যাংক তো লাগবেই, ঠিক আছে। তো এই ছিল মতো ভিডিওটা। আর যারা এক্সাম এসে ভর্তি হবে তারা দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করো। এক্সাম যেহেতু চলতেছে, তুমি কিন্তু অলরেডি পিছায় যাচ্ছ, তো না পিছায় যাতে দ্রুত এক্সামগুলো দিতে পারো, সেগুলো আমাদের এক্সাম এসে ভর্তি যাও। যেগুলো হয়ে গেছে সেগুলো তুমি সব দিতে পারবা, হ্যাঁ, যেগুলো এক্সাম হয়ে গেছে সবগুলো তুমি প্র্যাকটিস আকারে দিতে পারবা, সব সাজানো আছে। ওকে, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।